হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের থেকে আবার ব্লগ শুরু করছি, আর মেয়েকে এখন দিতে যাচ্ছি প্রাইভেটে। আর তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। তো মেয়েকে এখন প্রাইভেটে দিতে যাচ্ছি, এসে আবার ডাক্তারের কাছে নিয়ে যাব। তো অনেক দিন ব্লগ করা হয়নি, বন্ধ ছিল, আর আগে করেছি, খুব একটা পারি না ভিডিও এডিট করতে। তো চেষ্টা করব আবারও আগের মতো ভিডিও করার। তো সবাই একটু পাশে থেকো। তো এখনকার মতো এটুকুই।
তো ফ্রেন্ড, এই দেখো পটল জমি, তো কোথায় কোথায় আছে, কোন কোন দেশে চাষ হয় সবাই কমেন্ট করে জানাবে। এই যে ফুলকপি, তো আমি ভাবলাম শুধু শুধু মাঠের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, ভিডিও করতে করতে আবার বাড়ি চলে আসলাম। তারপর এখানে দেখো একটা লেবু বাগান আছে, পাশেও একটা লেবু বাগান হচ্ছে। আর আগে দেখলে ওটা ফুলকপি, আর এই যে সামনে জমিটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বাঁধাকপি। আর বাঁধাকপিগুলো খুব সুন্দর হয়েছে, দেখো তোমরা দেখো কাছের থেকে কতটা সুন্দর হয়েছে। আর আমাদের মাঠের ধারে বাড়ি, ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। তো আমাদের মাঠের ধারে বাড়ি, আর সবজি আমাদের এখানে প্রচুর সবজি চাষ হয়। ওই যে বাড়ি দেখা যাচ্ছে। আমার খুব ভালো লাগে মাঠের ধারে বাড়ি, কত সুন্দর। আর এই যে বাড়ি চলে এসেছি, সবাই কি করছে দেখো।
প্রীতি ঠিক আছে তো? ওই দিয়াতে বাড়িতে ভাত খাচ্ছ?
ভাত খাইছি।
এটা ভাত নয় তো, এটা ভাত না,
এটা বিকুট
বিকুট। তাহলে তুমি ভাত বললে কেন? হ্যাঁ, টাকলু মাথা ভুলে গেছো?
বলে গেছি।
তুমি ভাত কোনটা বিস্কুট কোনটা চেনো না?
এটা
এটা কি?
এটা বিকুট।
এটা বিকুট। আমার আছে তো? আছে?
তোর না সে খাইলি আমি।
খাই লিয়েছ? কেন আমার বিস্কুটগুলো তুমি খেলে কেন? হ্যাঁ, তোমার সাথে মিশবো না, যাও।
খাবো তো?
আমি তোমার সাথে মিশবো না।
না না, এটা ভালো লাগে।
ভাল লাগে।
তারপর বাড়িতে এসে রান্না চাপিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে। তারপর ভাত হয়ে যাওয়ার পর তরকারি হচ্ছে এই যে। আর আমি ভিডিওগুলো খুব ছোটো ছোটো করে।
ফ্রেন্ড, আবারও যাচ্ছি মেয়েকে আনতে প্রাইভেট থেকে। তখন দিয়ে এসেছিলাম ছটার সময়, এখন বাজে সাড়ে আটটা। তো আমি এখন যাচ্ছি মেয়েকে আনতে।
তো এই গাছগুলো কি গাছ কে কে চেনো? আর ওই যে আমার পিসিমণি ওখান থেকে চেঁচাচ্ছে, বলছে তাড়াতাড়ি দিদিকে নিয়ে আসো। এই লেবু বাগান, তো অনেকটাই যেতে হবে মাঠ পেরিয়ে, তারপরে দুটো বাড়ির পর। তো ফ্রেন্ড মেয়েকে নিয়ে বাড়ি যাচ্ছি, প্রাইভেট থেকে নিয়ে চলে এসেছি। এই যে ওরা যাচ্ছে সামনে, আর কতগুলো ওর বান্ধবী চলে এসেছে দেখো।
বৃষ্টি পড়ে যাবি।
হ্যাঁ দেখো আমার মেয়েকে নেওয়ার জন্য কতজন এসেছে। হ্যাঁ কোলে তোমার জন্য সবাই হেঁটে হেঁটে আসলো, আর তুমি বলছো কোলে। হ্যাঁ এই জমিতে নামে না, মারবে এ তোল তোকে। আমার ছোট্ট পিসিমণি কেমন বদমাস।
ঠিক আছে। করেছো কেন শুনি?
চলো
চলো।
কি বলছো পিচি? চলো বাচ্চা করছে। ওই দিদি আগে আগে চলে গেল বাড়ি। তো ফ্রেন্ড বাড়ি চলে এসেছি, এই যে বাড়ি। একটু পরে বেরোবো, ডাক্তারের কাছে যাব। কই দেখি পাটা, দেখি কোন পাটা ভাঁজ হয় না, দেখিয়ে দাও তো।
এই বাবা।
হ্যাঁ আমার মেয়ে এই পাটা ভাঁজ করতে পারে না, তার জন্য ডাক্তারের কাছে নিয়ে যাব কাটোয়া।
প্রাইভেট থেকে মেয়েকে এনে খাওয়ানো শুরু করেছি, কারণ যেতে হবে ডাক্তারের কাছে। আর মেয়ে বসেছে, আর এই সাইডে আমার ছোট্ট পিসিমণি বসেছে। তো দুজনাকে খাইয়ে দিলাম, খেয়ে আর বেরিয়ে পড়েছি।
তো ফ্রেন্ড ডাক্তারের কাছে যাচ্ছি, এই যে বেরিয়ে পড়েছে, আর যাবো কাটোয়া। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
যাওয়ার সাথে সাথে ট্রেন পেয়ে গেছি। আর আমি খুব একটা ভালো করে ভিডিও করতে পারিনি সব জায়গায়। তো দেখো এই যে মেয়ে বসে আছে, সিটও পেয়ে গেছি। তারপর ডাক্তার ডাক্তার বাড়ি পৌঁছে ভিডিও করলাম। আর আমি পুরো ভিডিওতে দিইনি, ব্যায়াম অনেক ব্যায়াম করিয়েছে সেগুলো আমি ভিডিওতে দিইনি। এটা হচ্ছে সবার শেষে করাচ্ছিল, তাই তখন তুলে নিয়েছি। তাও জিজ্ঞাসা করে, আমি তো ভাবলাম যে ভিডিও করতে দেবে না হয়তো, তারপর জিজ্ঞাসা করার পর এই দিদিটা বললো হ্যাঁ ভিডিও করে নিতে পারো, বাড়িতে গিয়ে এরকম ব্যায়াম করাতে পারবে, তাই ভিডিও করে নিলাম।
আর এখানকার এই দিদিগুলো সত্যি খুব ভালো, আমার মেয়েকে খুব ভালোবাসছিল, আমার খুব ভালো লেগেছে দেখে। আর পাশেও অনেক অনেক আছে, অনেক মানুষকে ব্যায়াম করাচ্ছে। এই যে তো এই দিদিটা আমার মেয়েকে খুব খুব ভালোবেসেছে, আমার দেখে খুব ভালো লেগেছে আর খুব সুন্দর করে কথা বলেছে ওর সাথে। তো দেখো তোমরাই দেখো কত সুন্দর করে ব্যায়াম করিয়েছে। আর আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি বলেছিলাম আগে হয়তো যে সবটাই শেয়ার করব, কিন্তু আমি সবটা শেয়ার করতে পারিনি। প্রথমত ভয় লাগছিল ভিডিও করতে, জিজ্ঞাসা করার পরেই ভিডিওগুলো করেছি। আর মানে মেয়েকে এক হাতে কোলে নিয়ে তারপরে ভিডিও করা, ব্যাগ ছিল কাছে, মানে রাস্তাতেও সেভাবে ভিডিও করতে পারিনি। যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে। আর ভিডিওটা ভালো না হলেও কমেন্টে বলে যাবে যে ভিডিওটা ভালো হয়নি, আমি ভালো করার চেষ্টা করব। আমি জানি ভিডিওটা অতটাও ভালো হবে না, মানে অনেক দিন আগে করেছি, আবার অনেক দিন পর করছি ভিডিওগুলো, তো আস্তে আস্তে ঠিক হবে। তো তোমরা সবাই একটু পাশে থেকো। তো ব্যায়াম করার পর আমরা বাইরে এসেছি, আর এখানে অনেকজনা, এই যে অনেকেই আছে, অনেক মানুষ গেছে এখানে ব্যায়াম করতে, অনেক অনেক দূর থেকে এসেছে। তো আমরা বাইরে বেরিয়ে আসলাম, তারপর ট্রেনে চেপেছি। আর দেখো এত ভিড় ছিল ট্রেনের মধ্যে, মেয়েকে কোলে নিয়ে ভিডিও করছি। আর এই যে পাশের মাসিমা দেখো কেমন গায়ের উপরে গা দিয়ে ঘুমাচ্ছে, কি করে যে ঘুমাচ্ছে। তো আমরা চলে এসেছি কলেয়া স্টেশন, মানে আমরা যেখান থেকে গেছি সেখানে চলে এসেছি। তারপর একেবারে বাড়ি। তো ভিডিওটা এটুকুই।